ঘরে বসেই যদি গ্যাসের চুলায় তৈরি করে ফেলা যায় মাটির হাঁড়িতে চিকেন হান্ডি বিরিয়ানি, তাহলে কিন্তু মজাই হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sweets and Baking সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি গ্যাসের চুলায় টিপস সহ chicken handi biryani recipe share করব। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। এজন্য আমি প্রথমে বিরিয়ানির ব্রেস্তাটা করে নেব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এতে তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা ব্রেস্তা করারও কিন্তু ট্রিক্স আছে যে কিভাবে মচমচ হবে। চুলার আঁচটা প্রথমে হাই হিটে রাখতে হবে। তারপরে যখন দেখবেন যে হালকা হালকা লাল হয়ে আসছে তখন একদম লোয়ে করে দিয়ে তুলে নিতে হবে। এই যে দেখুন তৈরি হয়ে গেল মচমচে একটা পেঁয়াজ ব্রেস্তা। এখন আমি মাংসটা মাখিয়ে নিব। এর জন্য এখানে আমি একটা ১ কেজি সাইজের মুরগি নিয়েছি। ভালোভাবে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। বড় বড় পিস করেছি আমি, একটা মুরগি দিয়ে ৭ পিস করেছি এখানে। তারপর তাতে দিয়ে দিলাম হাফ কাপ টক দই, দিয়ে দিলাম বাদাম বাটা। আপনারা যে কোনো ধরনের বাদামই এখানে ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আরও দিয়ে দিচ্ছি রসুন বাটা ১.৫ টেবিল চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি আদা বাটা ১.৫ টেবিল চামচ পরিমাণে, দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। এটা আপনাদের ঝাল অনুযায়ী দিবেন। আমি এখানে ১ চা চামচ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম জিরার গুঁড়ো ২ চা চামচ পরিমাণে। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো সামান্য পরিমাণে, হাফ চা চামচ পরিমাণে। এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া ১.৫ চা চামচ পরিমাণে। আর মশলাগুলি আপনাকে আপনাদের বিরিয়ানির পরিমাণ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। দিয়ে দিলাম কাশ্মীরি চিলি পাউডার ১ চা চামচ পরিমাণে। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিলাম বাজারে যে বিরিয়ানি মশলাটা পাওয়া যায় তার ২ চামচ পরিমাণে একদম ভরা ভরা। এতে কিন্তু দারচিনি এলাচও আস্ত থাকে। আর আস্ত কিছু মশলা এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম স্টার এনিস, লবঙ্গ, কাবাব চিনি খুবই অল্প পরিমাণে করে এগুলি আমি দিয়ে দিয়েছি ৩-৪টা করে। তারপরে পেঁয়াজ ব্রেস্তা করেছিলাম যে তেলে, সেই তেলের হাফ কাপ আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে পেঁয়াজ ব্রেস্তা। সব কিছু এখন সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে কোনো পানি ইউজ করিনি, শুধু টক দই এখানে ইউজ করেছি। তারপর সব কিছু ভালোভাবে একদম মাখিয়ে নিলাম। এটা কোনো রেস্টে টেস্টে রাখতে হবে না। এই যে আমি এখানে বাসমতি চাল নিয়েছি ৩০০ গ্রামের মতো। আমি পানি দিয়ে এটাকে ৪০-৫০ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এর মধ্যে একবার আপনারা ভালোভাবে কষলে এটা পরিষ্কার করে নেবেন, কারণ চালটা ভিজে গেলে তখন কিন্তু আর কষলে পরিষ্কার করতে পারবেন না, তাই আগেই পরিষ্কার করে নিতে হবে। আর চুলায় আমি একটা মাটির হাঁড়ি বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম মাখানো মাংস সবটুকু।
আর মাটির হাঁড়িতে রান্না করারও কিন্তু কিছু টিপস আছে। তা হলো, মাটির হাঁড়িতে রান্না করার জন্য হাঁড়িটাকে প্রথমে 2 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। তারপর শুকিয়ে সরিষার তেল মাখিয়ে নেবেন বা যে কোনো ধরনের তেল মাখিয়ে নিতে হবে, তাহলে হাঁড়িটা আর ভেঙেও যাবে না, ফেটেও যাবে না। আমি কিছু টমেটো কুচি এখানে দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম কিছু ধনে পাতা কুচি। এখন যখন এটা হালকা ফুটে উঠলো সে পর্যায়ে একটু উল্টে পাল্টে মিক্স করে নিচ্ছি। যে দেখুন হালকা ফুটে উঠেছে। আর চুলার হিটটা কিন্তু অবশ্যই লোয়ে রাখতে হবে, খুব বেশি বাড়ানো যাবে না। লোয়ে রেখেই রান্নাটা কমপ্লিট করতে হবে। আমি এতে কোনো ধরনের পানি ইউজ করব না। কিছু কাঁচামরিচ দিয়ে এখন হাঁড়ির ঢাকনাটা দিয়ে এটা ঢেকে দিব। আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে উল্টে পাল্টে দিয়েছি। তারপর যখন মোটামুটি মাংসটা সিদ্ধ হয়ে গেছে সে পর্যায়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে ঘি আর সামান্য কিছু পরিমাণে কেওড়া জল দিয়ে আবারও আমি নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে দিলাম। এর ঝোলটা আরও একটু টানবে। এতে কিন্তু আমি কোনো পানি ইউজ করিনি, কারণ কোনো পানি ইউজ করার দরকার হবে না। যে পানিটা বের হয়েছে মাংস থেকে এ থেকেই সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। তারপর এই যে এরকমের একটা অবস্থা, এই যে ঝোলটা অনেকটাই ঘন হয়ে গেছে আর মাংসটা একদমই সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা কমিয়ে একদম লোয়ে রেখে এর ভিতরে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি সিদ্ধ করে নেব। এখানে একটা চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি, এতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এতে দিয়ে দিলাম তেজপাতা, লবঙ্গ, এলাচ, কাবাব চিনি, একটা জয়ফল আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে পানিটা ফুটিয়ে নিতে হবে। তাহলে হবে কি মশলার ঘ্রাণটা পানির ভিতরে যাবে, তা থেকে এই যে সিদ্ধ করব এই চালটার ভিতরে সুন্দর একটা ঘ্রাণ ঢুকবে। এই যে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু চালগুলি দলা পাকিয়ে থাকবে। তাই ভালোভাবে নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। ঢেকে 5 মিনিটের মতো আমি রান্না করবো। এখানে চাল যেহেতু অল্প পরিমাণে তাই খুব বেশি সময় রান্না করার প্রয়োজন নেই। যে দেখুন এটা কিন্তু ফুটে উঠেছে। এ পর্যায়ে আবারও আমি ভালোভাবে নাড়িয়ে নিব। যখন দেখব যে 70% সিদ্ধ হয়ে গেছে সে পর্যায়ে আমি পানিটা ছেঁকে নিব। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এটা প্রায় রান্না কমপ্লিট। আমি একটু দেখিয়ে দিব লাস্টে যে এটা কেমন হয়েছে। এই যে দেখুন এরকমের একটা অবস্থা। আমি চুলাটা বন্ধ করে দিব এখন, তারপর পানিটাও ছেঁকে নিব।
ফিরে আসছি পানি ছাঁকার পরে। দেখুন এদিকে মাংসটাও রেডি হয়ে গেছে, ঝোলটাও একদম গা মাখা আছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম কয়েকটা আলু বোখারা আর কিছুটা পেঁয়াজ বেরেস্তা। আর দেখেন মাংসটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছে, তেলটাও উপরে চলে আসছে। পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পরে এর উপরে আমি যে চাল সিদ্ধ করে রেখেছিলাম অর্থাৎ ভাতটা, সেটা দিয়ে দিব। উপরে এরকম সুন্দরভাবে ছড়িয়ে দিয়ে দিবেন। আপনাদের হাঁড়ির সাইজ অনুযায়ী এখানে চিকেন আর চালের পরিমাণটা নিয়ে নেবেন। তারপর আমি এখানে কিছুটা দুধের ভিতরে দিয়ে দিয়েছি জাফরান ভিজিয়ে রেখেছিলাম, আর একটু চিনি আর ঘি দিয়ে আমি সব জায়গায় ছড়িয়ে দিলাম। এই জাফরান ভেজানো দুধ সব জায়গায় ভালোভাবে দিয়ে দিতে হবে। দেওয়া হয়ে গেছে। এরপর আরও সামান্য পরিমাণে ঘি উপরে দিয়ে দিলাম আমি, এতে টেস্টটা অনেক পরিমাণেই কিন্তু বেড়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ, এটা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেন, আর যদি স্কিপ করতে চান তাহলে তাও করতে পারেন। তারপর সুন্দরভাবে ব্রেস্তা ছড়িয়ে দিতে হবে। তারপর একটু ফাঁকা করে দিতে হবে যাতে নিচের ভাপটাও উপর অবধি পৌঁছায়। এই যে দেখুন আমি একটা চামচ দিয়ে একটু ফাঁকা ফাঁকা করে দিচ্ছি যাতে সব জায়গায় ভাপটা সমানভাবে সুন্দরভাবে লাগে। তারপর একটা ফয়েল পেপার দিয়ে এটাকে এরকম মুড়িয়ে দিব। আর আপনারা চাইলে আটা গুলিয়ে তা দিয়েও ঢাকনাটা সিল করে দিতে পারেন। উপরে একটু ফাঁকা করে দিচ্ছি চাকু দিয়ে সামান্য পরিমাণে। এই যে এরপরে ঢাকনাটা দিয়ে সুন্দরভাবে ঢেকে দিতে হবে। এই যে দেখুন ঢাকনাটা দিয়ে আমি এটা ঢেকে দিয়েছি। ঢেকে এটাকে আমি 20 থেকে 25 মিনিটের মতো দমে রাখবো। তারপরে এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর কী অবস্থা, দেখুন এতটা সুঘ্রাণ আসছে, এটা কাছে থাকলে আপনারাও বুঝতে পারতেন যে কতটা সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে এ দিয়ে। আমি একটা সার্ভিং ডিশে সার্ভও করে দিচ্ছি। আর এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আপনারা বাসায় ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে এটা কতটা মজা হয়েছিল। আমি মাংস একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি লাইক দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।